আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো রং চা। এখন রং চা বানানোর জন্যে আমি আগে একটা তেজপাতা দুই ভাগ করে দিয়েছি, দুটো এলাচ দিয়েছি, সাথে দেব 3-4 পিস দারচিনি। দারচিনি দিয়ে আমি এটা ভালোভাবে 7 মিনিট ফুটিয়ে নেব। নেওয়ার পরে আমার হাজব্যান্ড সিলেট গিয়েছিল, তাই ওখান থেকে উনি এই চাটা নিয়ে এসেছে। এই যে ফুটে গিয়েছে, আমি 1.5 চামচের মতো চা পাতাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে আমি এখন আবারও ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে আমি এখানে দুটো কাপ নিয়েছি। আমার আজ বাড়িতে কেউ নাই, আমরা দুই টুনাটুনি রয়েছি, সেজন্যে চাটা বানাই এখন আমরা খাই। খুব গলা ব্যথা হয়েছে তো চিনি দিয়ে দিলাম। আমার চিনিটা একটু খেতে বেশিই ভালো লাগে, ওই জন্য একটু চিনিটা বেশি খাই। গলা প্রচণ্ড ব্যথা। আপনাদের ঠান্ডা লাগলে এভাবে চা বানিয়ে খাবেন, দেখবেন খুব উপকার আছে। বিশেষ করে ঠান্ডা লাগলে হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দিয়ে চা খাইলে খুব ভালো হয়। সাথে যদি আদা থাকে তাহলে তো কথাই নাই। আমার আদা ছিল না, এই জন্য আমি আদাটা দিতে পারিনি গো। দেখতেই পারছেন অল্প চা পাতাটা দিলে বেশ সুন্দর হয়। সিলেটি চা বলে কথা, এরকম চা হলে তো কথাই নেই, স্বাদে।